ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হলো। আপনার কখন ঢুকবে, কাদের টাকা ঢুকবে, কাদের টাকা ঢুকবে না, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। বাংলার কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষক বন্ধুদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে ব্যাংকে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনার টাকা কবে ঢুকবে, টাকা যে ঢুকছে তার লাইভ প্রমাণ, এছাড়াও আপনি বর্তমানে যে ক্ষতিপূরণের টাকা দিচ্ছে সেই টাকাটি পাবেন কি না কীভাবে বুঝবেন, স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কোন স্ট্যাটাস থাকলে টাকা পাবেন, কোন থাক কোনটি থাকলে পাবেন না, সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বিমার টাকা ছাড়লেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে টুইটার এবং ফেসবুকের নিজস্ব প্রোফাইল থেকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি বলেছেন যে সকল কৃষকদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে খারিফ দু হাজার চব্বিশ সিজনের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল, তাদেরকে ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হচ্ছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আজ থেকেই টাকা পৌঁছানো শুরু হবে। এর জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাংলার নয় লক্ষ কৃষক এই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবে। টাকা যে ব্যাংকে ঢুকছে তার লাইভ প্রমাণ। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করেছেন আটই জানুয়ারি থেকে। ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু কৃষক টাকা পেয়ে গিয়েছেন, তার লাইভ প্রমাণ আপনাদের দেখাচ্ছি, দেখুন। আপনার টাকা কবে ঢুকবে? আপনি যদি বর্তমানে ক্ষতিপূরণের টাকা পাওয়ার যোগ্য হয়ে থাকেন, আপনার নামে যদি ক্ষতিপূরণ বরাদ্দ হয়ে থাকে, তাহলে আপনি সাত দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়? স্ট্যাটাস চেক করার জন্য যা করবেন, প্রথম ধাপে এক ক্লিক করুন, ক্লিক হার। দ্বিতীয় ধাপে ফার্মার আইডি অপশনটি নির্বাচন করুন। তৃতীয় ধাপে আপনার ভোটার কার্ড নম্বর প্রবেশ করিয়ে সার্চ করুন। ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করলে আপনার সমস্ত তথ্য দেখিয়ে দেবে। কারা টাকা পাবেন? মূলত যে সকল কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছিল প্রাকৃতিক বিপদ বিপর্যয়ের কারণে, সেই সকল কৃষকরা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবে। আপনি টাকা পাবেন কি না সেটি আপনাকে ব্যাংক শস্য বিমা স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে। স্ট্যাটাস চেক করার সময় যদি আপনি
ক্লেম ডিটেলসের ঘরে এই লেখাটি দেখায়, তাহলে আপনি বুঝবেন ক্ষতিপূরণের টাকা আপনি শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কত টাকা ক্ষতিপূরণ পাবেন? বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষয় ক্ষতিপূরণের টাকা কৃষকরা তাদের জমির পরিমাণ পরিমাণের উপর নির্ভর করে পাবে। যে সকল কৃষকদের বেশি জমি বীমা করা ছিল অথবা যে সকল কৃষকদের বেশি জমির ক্ষয়ক্ষতি হয়েছিল তারা বেশি টাকা পাবে। তবে আপনি কত টাকা পাবেন সেটি স্ট্যাটাস চেক করে বুঝে নিতে পারবেন। কখন আপনার স্ট্যাটাস চেক করবেন? ক্লেম ডিটেলসের ঘরে যদি টাকার ব্যাংক টাকার অঙ্ক দেখায়, তাহলে আপনি বুঝবেন ওইখানে যে টাকার অঙ্কটি দেখাচ্ছে সেই টাকাটাই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্ষতিপূরণ হিসেবে পাবেন।
কারা ক্ষতিপূরণের টাকা পাবেন না? বাংলা শস্য বিমা প্রকল্পের স্ট্যাটাস যখন আপনি চেক করবেন, যদি আপনার ক্লেম ডিটেলসের ঘরে এই লেখাটি দেখায়, তাহলে আপনি বুঝবেন বর্তমানে ফসলের ক্ষতিপূরণের টাকা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। কোন স্ট্যাটাসের কী মানে কোন স্ট্যাটাসের কী মানে সংক্ষেপে দেখুন। এই লেখাটি দেখালে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন। বলো। আর এই লেখাটি দেখালে আপনি বর্তমানে ক্ষতিপূরণের টাকা পাবেন না, তবে পরবর্তী সময়ে যদি স্ট্যাটাসে আপডেট আসলে তখন টাকা পেতে পারেন। তিন নম্বর, এই লেখাটি দেখালে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না।